আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ধোঁয়ায় অন্ধকারাচ্ছন্ন সিআইপিজেড, একের পর এক বিস্ফোরণ। জুলাই সনদ নিয়ে ৫টি প্রশ্নের উত্তর। উপদেষ্টাদের কল রেকর্ড রাজনৈতিক ব্যক্তির কাছে কিভাবে গেল? সর্বশেষ জানিয়ে দেব কৃষকদের হাত শক্তিশালী করবে bnp, বললেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ধোঁয়ায় অন্ধকারচ্ছন্ন সিআইপিজেড, একের পর এক বিস্ফোরণ। চট্টগ্রাম রপ্তানি প্রতিক্রিয়াকরণ অঞ্চল এলাকায় কারখানার আগুনে ৫ ঘণ্টায় নিয়ন্ত্রণ আসেনি। পুরো ভবন অগ্নিগর্ভ হয়ে রয়েছে। ধোঁয়ার কারণে পুরো এলাকা অন্ধকারচ্ছন্ন হয়ে পড়েছে। কেমিক্যাল থাকার কারণে কিছুক্ষণ পরপরই শোনা যাচ্ছে বিস্ফোরণের প্রচণ্ড শব্দ। কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আসছে না বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। আগুন লাগার খবর পাওয়া মাত্রই ২ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছায়। উদ্ধার কাজে যোগ দিয়ে নৌবাহিনী ও বিমান বাহিনী। বর্তমানে ২১টি ইউনিটে আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে। আগুন দেখতে উৎসুক জনতার ভবনটিতে আশপাশে ভিড় করছেন। এতে আগুন নিয়ন্ত্রণের হিমশিম খেতে হচ্ছে। বৃহস্পতিবার রাত ৮:১৫টায় এই রিপোর্টস লেখা হয়। এ ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি। জানা যায়, বৃহস্পতিবার বেলা ২টার দিকে নয়তলা বিশিষ্ট কারখানায় সপ্তম তলার আগুনের সূত্রপাত হয়। সন্ধ্যা ৬:১৫টায় এই রিপোর্ট লেখা হয়। আগুন চারতলা পর্যন্ত ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের ২১টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। ফায়ার সার্ভিস ও প্রত্যক্ষদর্শী সূত্র জানিয়েছেন, সিআইপিজেডের ৫ নম্বর রোডে অবস্থিত Adams Camps and Tailors Limited নামে একটি কারখানায় সপ্তম তলায় আগুনের সূত্রপাত হয়। এটি দেশি বিদেশি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এই কারখানায় রেনকোট, মেডিকেল এক্সরেজিস সহ বিভিন্ন ধরনের রপ্তানি পণ্য তৈরি করা হয়। এই ধরনের প্রতিষ্ঠানের পাশে পেন্সিল সুলস ও আরেক পাশে স্মার্ট জ্যাকেট নামে দুইটি পোশাক কারখানা রয়েছে। বেলা ২টার দিকে ষষ্ঠ তলায় হঠাৎ আগুন লাগে। আগুন লাগার সঙ্গে সঙ্গে কর্মকর্তা শ্রমিক সেই যেভাবেই ছিলেন সেভাবেই পোশাকে দ্রুত নিচে নেমে যায়। প্রথমে নিজস্ব ব্যবস্থাপনার কারখানায় কর্তৃপক্ষ আগুন নেভানোর চেষ্টা করলেও পরে ৯৯৯-এ ফোন করে ফায়ার সার্ভিসকে খবর দেয়। বিকাল ৩টার পরপরই ইপিজেড ও অগ্রবাদ ফায়ার সার্ভিস বিভিন্ন স্থান থেকে এক একটি করে ২১টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের নেমে পড়ে। ফায়ার সার্ভিস ছাড়াও সশস্ত্র বাহিনীও আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করেছে। জুলাই সনদ নিয়ে ৫টি প্রশ্নের উত্তর। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ৮ মাসের সংলাপের পর রাষ্ট্র সংস্কারের চূড়ান্ত হয়েছে জুলাই সনদ। এই নিয়ে গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন ও এর উত্তর খোঁজার চেষ্টা করেছে এই প্রতিবেদনে। সনদ চূড়ান্তর পর মঙ্গলবার রাতে পাঠানো হয় রাজনৈতিক দলগুলোর কাছে। আগামী শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার বড় অনুষ্ঠানের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর ওই সনদে স্বাক্ষর করার কথা রয়েছে।
তবে এর দ্বারা বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতপার্থক্যের কারণ শেষ মুহূর্তে সনদ স্বাক্ষরিতের অনিশ্চয়তা দেখা দিয়েছে। সেই কারণে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশনারের দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে জরুরি বৈঠক করেছে। রাজনৈতিক দলগুলোর কাছে ঐক্যমত কমিশনার যে জুলাই সনদের চূড়ান্ত কপি পাঠিয়েছে, তাতে দেখা গিয়েছে ৪৮টি সংস্কারের প্রস্তাবের মধ্যে অনেক বিষয়ে bnp, জামাত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কারের প্রস্তাবে ভিন্ন মত জানিয়েছে কয়েকটি রাজনৈতিক দল। জুলাই জাতীয় সনদে সেগুলো যুক্ত করা হয়েছে নোট অব the dissent সহ। তবে এই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সে বিষয়ে আলাদা করে কোনো সুপারিশের কথা উল্লেখ করা হয়নি জুলাই সনদে। যদিও জুলাই সনদের অঙ্গীকারনামা বলা হয়েছে, ঐক্যমতের ভিত্তিতে গৃহীত যেসব সিদ্ধান্ত অবিলম্বে নবায়নযোগ্য সেগুলো কোনো প্রকার কল্পনা ক্ষেত্র না করে দ্রুত সময়ের বাস্তবায়ন করবে অন্তর্বর্তীকালীন সরকার। সংস্কারের ৪৮টি সিদ্ধান্তকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে ৪৭টি সিদ্ধান্ত যেগুলো বাস্তবায়নের সংশোধন করতে হবে। পরের ভাগে রয়েছে ৩৭টি সিদ্ধান্ত যেগুলো বাস্তবায়ন করা হবে অধ্যাদেশ ও নির্বাহী অধ্যাদেশের মাধ্যমে। তবে সব দল শেষ পর্যন্ত সই করবে কিনা এখনও পরিষ্কার নয়। সনদ বাস্তবায়নের গণভোট করার বিষয়ে একমত হলেও ভোটের দিন পথ পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে অনেক ভিন্নমত রয়েছে। উপদেষ্টাদের কল রেকর্ড রাজনৈতিক ব্যক্তির কাছে কিভাবে গেল? একটি ইসলামিক দলের নেতা সম্প্রতি তাদের কাছে উপদেষ্টাদের কল রেকর্ড রয়েছে তা ফাঁস করার হুমকি দিয়েছে উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, উপদেষ্টাদের কল রেকর্ড একজন রাজনৈতিক ব্যক্তির কাছে কিভাবে পৌঁছেছে? তিনি এটিকে বেআইনি ও ব্ল্যাকমেইল হিসেবে আখ্যায়িত করেছেন। বৃহস্পতিবার ১৬ অক্টোবর দুপুরে রাজধানীর কামরাঙ্গীরচর এলাকায় অসুস্থ শিশু ইনসাফ চিকিৎসার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সহায়তা প্রদানকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমরা একটি জটিল পরিস্থিতি অতিক্রম করছি। ফ্যাসিস্টের বিদায়ের পর বাংলাদেশ নামক মানবিক বাংলাদেশে রূপান্তরিত করব, এটাই আমাদের অঙ্গীকার, যাতে কোনো অসহায় মানুষ বিনা চিকিৎসায় ক্ষতিগ্রস্ত না হয়। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে একটি দুর্দান্ত চূড়ান্ত পর্যায়ের পৌঁছানোর পরও অনেক অমীমাংসিত বিষয় উঠে এসেছে। নোট অব ডিসেন্ট অভিযোগও রয়েছে। গণভোট নিয়ে অকেতু বিতর্ক তৈরি করা হচ্ছে। রিজভী বলেন, কেন এই বিরোধ তৈরি হচ্ছে আমরা জানি না। তবে যখন রাজনৈতিক দলগুলো জুলাই সনদকে কেন্দ্র করে ঐক্যর চেষ্টা চালাচ্ছে, তখন ছোটখাটো বিষয় নিয়ে বিলম্বিত হওয়ার জনগণের কাছে গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, এই বিলম্বিত আগামী দিনের গণতন্ত্রের স্থায়ী আইনের শাসন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সংবাদপত্রের স্বাধীনতা এবং বাক স্বাধীনতার জন্য ক্ষতিকর। গণভোট এবং অন্যান্য ছোটখাটো বিষয় নিয়ে নোট অব ডিসেন্ট কারণে বিলম্বিত হচ্ছে। রিজভী সতর্ক করে বলেন, গণতন্ত্রের পথে দ্রুত অগ্রযাত্রার অন্তরত্রার তৈরি হলে ফ্যাসিস্টেড গোষ্ঠী উপকৃত হবে। তিনি আশা প্রকাশ করে বলেন, শুক্রবার জুলাই সনদ বাস্তবায়নের স্বাক্ষর অনুষ্ঠানে প্রত্যেকটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করবে।
কৃষকদের হাত শক্তিশালী করবে bnp, বললেন তারেক রহমান। বিশ্ব খাদ্য দিবসে জাতিকে আহার যোগানোর কৃষকদের প্রতি অঙ্গীকার নতুন করে পুনর্বক্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বাংলাদেশ গড়ে উঠেছে তাদের হাতে, পুষ্ট হয়েছে তাদের ত্যাগে, আর শক্তি পেয়েছে তাদের অবিচল স্থিতিশীলতায়। বগুড়ায় উর্বর মাঠ থেকে শুরু করে বরিশালের ভাসমান বাগান পর্যন্ত প্রতিটি শস্য দানায় লুকিয়ে আছে তাদের সহনশীলতার গল্প এবং আমাদের সম্মিলিত ভবিষ্যতের প্রতিচ্ছবি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কৃষকদের পরিশ্রমের বাংলাদেশ গড়ে উঠেছে, তাদের ত্যাগের স্পষ্ট হয়েছে আর তাদের দৃঢ়তা হয়েছে শক্তিশালী। বগুড়ায় উর্বর মাঠ থেকে শুরু করে বরিশালের ভাসমান বাগান পর্যন্ত প্রতিটি শস্য দানার ভেতরে লুকিয়ে রয়েছে তাদের সহনশীলতার গল্প এবং আমাদের সম্মিলিত ভবিষ্যৎ। বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে বৃহস্পতিবার ১৬ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক বিবৃতিতে তিনি বিএনপির বিশ্বাস করে সত্যিকারের খাদ্য নিরাপত্তার সম্ভাবনা সরকারের, কৃষকের, উদ্যোক্তার এবং জনগণের যৌথ অংশীদারিত্বের মাধ্যমে, যেখানে সবাই মিলে গড়ে তুলবে একটি টেকসই খাদ্য ব্যবস্থা। তারেক রহমান বলেন, জাতীয় নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুর্ভিক্ষ ও হতাশার ছায়ার নেতৃত্বে আসেন। তিনি জানতেন খাদ্য নিরাপত্তা ছাড়া স্বাধীনতা অর্থ অসম্পূর্ণ। তার নেতৃত্বে বাংলাদেশের নির্ভরতা থেকে মর্যাদার পথে যাত্রা শুরু করে সেচ সম্প্রচার, খাল পুনরুদ্ধার এবং একাধিক ফসল চাষের মাধ্যমে একসময় দুর্ভিক্ষ নিরূপিত জাতিকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা ভাবের পথে নিয়ে যাওয়া হয়। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেই ঐতিহ্যকে নতুন প্রজন্মে এগিয়ে নিয়েছেন। কৃষককে ক্ষমতায়িত করার সার ভর্তুকি, গ্রামীণ বিদ্যুতায়ন এবং কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির মাধ্যমে যা গ্রাম অঞ্চলের পুনরুজ্জীবিত করেছে এবং নিশ্চিত করেছেন যেন কোনো পরিবার অনাহারে না থাকে। এই ভিত্তির উপর আজ আমরা দাঁড়িয়ে রয়েছি।